নমস্কার, চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সাত কিলো মাটন রান্না। তো মাটন নিয়ে এসে আগে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর এখানে একটা সসপ্যান চাপিয়ে দিয়ে তার মধ্যে এক লিটার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একদম আরশোলা গায়ের মতো লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে মোটামুটি। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সেটাকেও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো কুচো, সেটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে কষাতে কষাতে এই যে দেখতে পাচ্ছ লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে দেওয়ার পর নাড়তে থাকি যতক্ষণ না এটা ভালোভাবে কষানো হচ্ছে। তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খান না তারা অল্প ঝাল দেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাউডার, সেটাকেও দিয়ে অনেকক্ষণ ধরে কষানো চলছিল, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত তো কষিয়েই যাব। আর রঙটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে এটাকেই খেয়ে নিই। তারপর ধুয়ে রাখা মাটনটা আমি এখানে দিয়ে দিয়েছিলাম আস্তে আস্তে পুরোটাই। তো যেহেতু সাত কিলো মাটন সেহেতু অল্প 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 করে এই ছেঁকে ছেঁকেই দিচ্ছিলাম। আর এই মাটনটার মধ্যে কোনো রকম হলুদ, নুন বা লঙ্কার গুঁড়ো, তেল কিচ্ছু মাখানো ছিল না। সহজ ব্যাপার হচ্ছে ম্যারিনেট করা ছিল না, ধুয়েই তারপর এখানে মশলাটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মাটনটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখো কষানো হচ্ছে। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছিল গোলমরিচের গুঁড়ো এক প্যাকেট। তারপর ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকা হচ্ছিল যেন তলাতে লেগে না যায় ওই জন্য। আর এখানে দেওয়া হচ্ছিল গরম মশলা গুঁড়ো, সেটা দিয়েও নাড়াচাড়া করতে হলো। আর আমরা এখানে প্রেশার কুকার তো ব্যবহার করিনি, সেই জন্য এখানে অল্প অল্প জল দিয়ে মাটনটা রান্না করা হচ্ছিল। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মাটন রান্না করা হচ্ছিল। আর এই রান্নাটা হতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো লেগেছে। আর এখানে দিয়ে দেওয়া হয়েছিল দু প্যাকেট গরম মশলার গুঁড়ো, সেটাকেও একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছিল। মাটনটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপরে গরম মশলাটা দিয়ে দেওয়া হয়েছিল, বুঝতে পারছো তোমরা দেখে হয়তো। তারপর এখানে ঘি দিয়ে দেওয়া হয়েছিল। ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর একটু ঢাকা দিয়ে অল্প ফ্লেম করে রাখা হয়েছিল। আর এই যে দেখো মাটনের ফাইনাল লুকটা কেমন হয়েছে জানিও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। Thanks for.